এবং আজকে যার নামে এই স্মরণসভা আয়োজিত হয়েছে, আমাদের স্যার মনীষী মোহন নন্দী মহাশয়, তাকে আমার বিনম্র শ্রদ্ধা। আমার বাবা এবং জেঠু ছোটোবেলার থেকেই আমাকে শিশু উৎসবে নিয়ে আসতো, যেহেতু ওনারা যুক্ত আছেন এই শিশু উৎসবের সাথে। তাই দেখতাম স্যারকে। আমার বাবা আমাকে একবার বলেছিলেন যে স্যার আমার একজন দাদু হয়, আর সেই জন্য ছোটোবেলা থেকে আমি দাদু বলেই ডাকতাম। এবার মাঝে মাঝে স্যার বলেও সম্বোধন করতাম। উনি ছোটোবেলার থেকে আমায় খুব ভালোবাসতেন। উনি আমাকে সবসময় বলতেন যে বড়দের সম্মান করতে, বড়দের সাথে ভালো ব্যবহার করতে। একবার আমার ক্লাস 7-এ পরীক্ষা খুব খারাপ হয়েছিল, এবার দাদু ওই জন্য আমায় খুব বকা দিয়েছিলেন এবং বলেছিলেন যে আরও ভালো করে পড়তে, মনোযোগ সহকারে পড়তে। আর দাদুর পরামর্শ শুনেছিলাম। তারপরে ক্লাস 8-এ যখন পরীক্ষা ভালো হলো, তখন সেই দাদুই আমার প্রশংসা করেছিলেন। খুব ভালো লেগেছিলো ওই সময়। এবার আমাদের যে শিশু উৎসবের যে অবৈতনিক যে আমাদের যে কোচিং সেন্টারটা আছে, সেই কোচিং সেন্টারে মানে দাদু অসুস্থ হওয়ার আগে অবধিও নিয়মিত ক্লাস নিতেন এবং নির্ধারিত সময় পর্যন্ত ক্লাস নিতেন। একবার মনে পড়ে যখন খুব বৃষ্টি হচ্ছিলো ওই দিন, আমরা ভেবেছিলাম হয়তো উনি আসবেন না, কারণ ওনার আসতে খুব দেরি হচ্ছিলো বৃষ্টির জন্য। কিন্তু কিছুক্ষণ পরেই দেখি সেই বৃষ্টিকে উপেক্ষা করে একটা টোটো করে তিনি এসেছেন এবং নির্ধারিত সময় অবধি ক্লাসও নিয়েছেন। আমি এখন ক্লাস 10-এ পড়ি। আমার যে পাঠ্য যে ইংলিশ বইটা আছে স্কুলের, সেই বইয়ে একটা গল্প আছে নয়নতারা সেগালের, The Passing Away of Bapu বলে। ওখানে লেখা আছে যে হচ্ছে গিয়ে যে লেখিকা ছিলেন নয়নতারা সেগাল, উনি ওখানে যে মহাত্মা গান্ধী ওনার যে হচ্ছে মৃত্যু, ওই সম্পর্কে তিনি বলেছেন। তিনি বলেছেন যে মানে মহাত্মা গান্ধীর মৃত্যুটাকে উনি সামনাসামনি দেখেছেন। মানে তিনি মানে তারা পুরো হতভম্ব হয়ে গেছিলো যখন তারা এই খবরটা শুনেছিল যে গান্ধীজির মৃত্যুর কথা। কিন্তু তারা সেই সময় থেমে থাকেনি, তারা সেই মৃত্যুকে সামনাসামনি দেখার পরও তারা এগিয়ে গেছেন এবং এগিয়ে গিয়ে মানে তখন সবে সবে স্বাধীনতা ভারত লাভ করেছে।
ঠিক তখন সেই মুহূর্ত থেকে তারা মানে তারা ভারতকে মানে ঠিক মতো সাজিয়ে তুলতে পেরেছে। তাই আমাদের এই বছর শিশু উৎসবের রজত জয়ন্তী বর্ষ, আমরাও থেমে থাকবো না, আমরাও এগিয়ে যাব এবং দাদু যেই পরামর্শ দিয়েছেন, যে আদর্শের পথ রেখে গেছেন, সেই পথ আমরা অনুসরণ করব। এবং আমি চাই শিশু উৎসব যে এবার রজত জয়ন্তী বর্ষটা, সেটা দাদুর প্রতি উৎসর্গ করা হোক এবং আমরা সে রজত জয়ন্তী বর্ষ শিশু উৎসব দাদুর জন্য সফল করে তুলব। নমস্কার।